আজকের ভিডিওতে আলোচনা করব ডেঙ্গু জ্বর সম্পর্কে। অনেক সময় আমাদের ডেঙ্গু হওয়ার পরেও আমরা বুঝতে পারি না যে আমাদের ডেঙ্গু হয়েছে, খুব ক্রিটিক্যাল অবস্থা হওয়ার পরে হসপিটালে যেতে হয়। তো সেজন্য ডেঙ্গু লক্ষণগুলো জানা খুবই জরুরি। কি হলে আমরা বুঝব যে আমাদের একটি ডেঙ্গু পরীক্ষা করা লাগবে এবং আমাদের হসপিটালে যাওয়া লাগে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং ডেঙ্গুর যে লক্ষণগুলো সেগুলো আমরা আলোচনা করব। চলুন শুরু করা যাক। ডেঙ্গুর প্রথম যে সিমটমটি সেটা হলো উচ্চ তাপমাত্রা। অর্থাৎ নর্মালি ডেঙ্গু রোগীর একশো চার একশো তিন পরিমাণ জ্বর থাকবে, কখনো কখনো খুব সিভিয়ার অবস্থায় একশো পাঁচেও দেখা যায়। মাথা ব্যথার জ্বরের সাথে আমরা দেখতে পাবো যে মাথা ব্যথা আছে, প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা, এবং এই মাথা ব্যথার ধরনটা এরকম যে চোখের পিছনের দিকে মাথা ব্যথা করে, অর্থাৎ চোখের পিছনের দিকে প্রচুর পরিমাণে মাথা ব্যথা করে এবং সাথে চোখ লালও আমরা দেখতে পাই। তৃতীয়ত হলো যে ডেঙ্গু রোগীরা বমি বমি ভাব, অর্থাৎ কিছু খেতে পারে না, ক্ষুধা মন্দা, খেতে গেলেই বমি করে দেয়, অল্প কিছু খেলে সেটাও বমি করে দেয়, এরকম লক্ষণ দেখা দেয়। এরপর হলো যে ডেঙ্গু রোগীদের অবসাদ দেখা দেয়, অর্থাৎ ডেঙ্গু রোগীরা কাজ করতে পারে না, মাথা দাঁড়া করতে পারে না, অর্থাৎ শুয়ে থাকতে হয়, এরকম একটা কন্ডিশন চলে আসে। সর্বশেষ যে লক্ষণটি আমরা দেখি ডেঙ্গুতে সেটা হলো শরীরে স্কিনে বা চামড়ায় লালচে কালারের rash দেখা দেয়। এই লক্ষণগুলো যখন আমরা দেখতে পাবো তখন কিন্তু আমাদের ডেঙ্গু হয়েছে এটা নিশ্চিত করতে পারবো। অনেক সময় আমরা দেখতে পাই যে ডেঙ্গুর যে লক্ষণগুলো রয়েছে সেই লক্ষণগুলো যথাযথ মাত্রায় রোগীর শরীরে প্রকাশ করে না এবং অনেক সময় রোগী সিভিয়ার তথা জটিল অবস্থায় পৌঁছে। এর কারণ হলো যে ডেঙ্গু ভাইরাসটা যখন মিউটেট হয়ে যায়, তার যে আসল চরিত্র আছে সেই চরিত্রটা পাল্টে ফেলে, বদলে ফেলে। এই বদলে ফেলা বা এই পাল্টে ফেলার অবস্থার কারণে আমরা ডেঙ্গুর যে প্রমিনেন্ট সিমটমগুলো রয়েছে সেগুলো আমরা দেখতে পাই না, তখন এই বিপত্তি ঘটে। তবে বর্তমান সময়ে যে বিষয়গুলো আমরা খেয়াল রাখব সেটা হলো শরীর ব্যথা, rash এবং চোখের পিছনে ব্যথা এবং জ্বর কখনো বেশি কখনো কম, এরকম লক্ষণ দেখা দিলে আমরা একটি ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে ডেঙ্গুর পরীক্ষা করব, dengue পজিটিভ এবং নাকি নেগেটিভ সেই সংক্রান্ত পরীক্ষা করব। নতুবা আমরা সিবিসি করলে এই সিবিসির মধ্যে প্লাটিলেট কাউন্ট দেখেও আমরা এই বিষয়টি নিশ্চিত হতে পারবো। তো সবাই ভালো থাকবেন। পরবর্তীতে ভিডিওতে আমরা এর কারণ এবং চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।